আয়াত ১০। سواء منكم من أسر القول ومن جهر به ومن هو مستخف بالليل وسارب بالنهار। অনুবাদ: তোমাদের মধ্যে যে কথা গোপন রাখে বা যে তা প্রকাশ করে, রাতে যে আত্মগোপন করে এবং দিনে যে প্রকাশ্যে বিচরণ করে, তারা সবাই আল্লাহ নিকট সমান। ১। অর্থাৎ আল্লাহ তাআলা প্রকাশ্য ও গোপন সবকিছু সম্পর্কে পূর্ণভাবে জানেন। পবিত্র কুরআনের অন্যান্য স্থানেও এ বিষয়টি বর্ণনা করা হয়েছে। আল্লাহ বলেন, তোমরা তোমাদের কথা গোপনেই বলো অথবা প্রকাশ্যে বলো, তিনি তো অন্তর্যামী। যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানেন না? তিনি সূক্ষ্মদর্শী, সম্যক অবগত। আরও বলেছেন, যদি আপনি উচ্চকণ্ঠে কথা বলেন, তবে তিনি তো যা গুপ্ত ও অব্যক্ত সবই জানেন। অন্য আয়াতে বলেছেন, এবং তিনি জানেন যা তোমরা গোপন করো আর যা প্রকাশ করো। অন্যত্রে বলেছেন, সাবধান, নিশ্চয়ই ওরা তার কাছে গোপন রাখার জন্য ওদের বক্ষ দ্বিভাজ করে। সাবধান, ওরা যখন নিজেদেরকে বস্ত্রে আচ্ছাদিত করে, তখন ওরা যা গোপন করে ও প্রকাশ করে তিনি তা জানেন। অন্তরে যা আছে নিশ্চয়ই তিনি তা সবিশেষ অবহিত। আয়াতের অর্থ এই যে আল্লাহ তাআলার জ্ঞান সর্বব্যাপী। কাজেই যে ব্যক্তি আস্তে কথা বলে এবং যে ব্যক্তি উচ্চস্বরে কথা বলে, তারা উভয়ই আল্লাহ কাছে সমান। তিনি উভয়ের কথা সমভাবে শোনেন এবং জানেন। এমনিভাবে যে ব্যক্তি রাতের অন্ধকারে গা ঢাকা দেয় এবং যে ব্যক্তি দিবালকে প্রকাশ্য রাস্তায় চলে, তারা উভয়ই আল্লাহ তাআলার জ্ঞান ও শক্তির দিক দিয়ে সমান। উভয়ের আভ্যন্তরীণ ও বাহ্যিক অবস্থা তিনি সমভাবে জানেন এবং উভয়ের উপর তার শক্তি সমভাবে পরিব্যাপ্ত। কেউ তার ক্ষমতার বাহিরভুক্ত নয়।